তাফসীর কিতাবের মধ্যে তিনটা বর্ণনা পাওয়া যায়। একজন মানুষ যখন সাকরাতের সময় হয়ে যায় তখন ফেরেশতারা কালা না ধলা না লাল না সাদা কোন রঙের আল্লাহ বানাইছেন সেই দিন ফেরেশতাদেরকে দেখবে। দুই নম্বর হলো একজন মানুষকে যখন কবরে রাখা হবে সেই সময় ফেরেশতাদেরকে দেখবে। তিন নম্বর বর্ণনা পাওয়া যায় মানুষ যখন কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াইবে সেই দিন ফেরেশতাদেরকে মানুষ দেখতে পাইবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ফেরেশতাদেরকে তোমাদের কাছে সুসংবাদ দিয়ে পাঠাইবো। এই জন্য একজন ঈমানওয়ালা যখন দুনিয়া থেকে বিদায় হয় ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসেন, আয়েশা বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা সেই দিন একজন ঈমানওয়ালার কাছে এসে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় পাইও না, চিন্তিত হইও না। ভয় কাকে বলে জানেননি? সামনে কবর জগৎ আছে, সামনে পুলসিরাত আছে, সামনে মিজান আছে, সামনে হাসরের ময়দান আছে, কঠিন থেকে কঠিন অবস্থা আমাদের সামনে আছে নি না নাই? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আজরাইল এসে বলেন, পয়গম্বর তোমাকে অবশ্যই মরণ হতেই হবে, তোমাকে মরণ হতেই হবে। কেন মরতে হবে? তোমার বন্ধুর নির্দেশ। এবার ইব্রাহিম পয়গম্বর ডাকতে বললেন, আজরাইল তুমি একটা প্রশ্নের জবাব দাও দেখি, দুনিয়াতে কোনো বন্ধু কি বন্ধুকে মারতে পারে? এবার আজরাইল বলল, এই প্রশ্নের জবাব আমার নাই, আমি আল্লাহর কাছে বলবো, আমার আল্লাহ যে উত্তর দিবেন আপনাকে শোনায়া দিব। এবার আজরাইল সোজা চলে গেছে, আল্লাহ আপনার বন্ধু আপনার খলিল ইব্রাহিম এমন জটিল একটা প্রশ্ন করেছে, দুনিয়াতে নাকি বন্ধুর জন্য বন্ধু জীবন দেয়, কথা ঠিক কি? কিন্তু বন্ধু তো বন্ধুর মারতে পারে না। আপনি তো ইব্রাহিম হলো আপনার বন্ধু, তাইলে আপনি কেমনে ইব্রাহিমকে মারবা? আল্লাহ বলেন, আজরাইল তুমি ইব্রাহিমকে এভাবে আমার কাছে আনতে পারবা না, শুধু বলবা বন্ধু কি বন্ধুর সাথে মোলাকাত করতে কে অপছন্দ করি। দুনিয়াদার বন্ধু বান্ধবী আসেনি না নাই? কথা কোন না কেন? দুনিয়াতে বন্ধু বন্ধু আছে, বন্ধু আবার বান্ধবীও আসেনি। দুনিয়ার বান্ধবী যদি মাঘ মাইয়া শীতের মাঝে কয়, আপনাদের নদী কোনটাই কেন?
কুশিয়ারা। কুশিয়ারা অপর থেকে যদি বলে, কই তুমি যে আমার মহব্বত করো বালা পাও, আচ্ছা আজকে দেখিলি মু পরীক্ষা করবো, কুশিয়ারা তুমি সাতটায় পার হইয়া আমার কাছে যদি আইতে পারো তোমার জন্য জান কুরবান। এমনও যুবক আছে কি এর মাগমাই আসি ফাল দিব। কথা কোনটা কেন ঠিক নেই? কেন যে বন্ধু তার বান্ধবী বলছে এই জন্য। এটা হলো দুনিয়ার একটা উদাহরণ, কথা বলেন ঠিক নেই? এটা দুনিয়ার একটা ভালোবাসা, কিন্তু প্রকৃতপক্ষে ইব্রাহিম তো আল্লাহর বন্ধু ছিলেন। যেই ইব্রাহিম আল্লাহর জন্য নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছে। কথা কোন ঠিক নেই? যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজ সারা দিবেন তিনি রে মন, সারা দিবেন তিনি। অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে, অমধুর নামটি নিলে হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। আল্লাহ নামের তুলনা হবে না, হবে না, মাওলা নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নাম গান গাই, এসো না মোহন প্রাণ জোড়াই, বলো আল্লাহু আকবার, বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। আমার আল্লাহর জন্য দিল খুলে দিল লাগাইয়া আমার আল্লাহর প্রেমে ডুব দেওয়ার দরকার আছে না নাই? ও মুসলমান, আজকে দুনিয়ার মধ্যে তুমি পান্দা গাছা পচা গান্দা নারীর জন্য তুমি আজকে অবৈধভাবে প্রেমের মধ্যে ডুব দিয়েছো, কিন্তু আল্লাহর প্রেমে ডুব দিয়ে দেখো তোমার অন্তরে এমন একটা প্রশান্তি আসবে, এমন একটা শান্তি আসবে, দুনিয়াতে কোটি কোটি টাকা দিয়ে এই শান্তি পাওয়া যাবে না। মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুহুরে গন্ধ আসে, মাওলা তোমায় ভালোবেসে কলিজা পুহুরে গন্ধ আসে, আমি তোমার প্রেমে যাব মিশে, তোমার প্রেমে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা, পুরে পুরে ছাই হইল এই যে পাগলের সিনা। কথা ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম যার প্রেমে ডুব দিয়েছে আগুনে, কথা বলেন ঠিক নি? আজরাইল বলল, তুমি তো আল্লাহর সাথে যেতে চাও, সাক্ষাৎ করতে চাও। আজরাইল বলল, ইব্রাহিম তুমি কি শুনেছো দুনিয়ার মধ্যে বন্ধু বন্ধুর সাথে মোলাকাত সাক্ষাৎ করতে পছন্দ করে? ইব্রাহিম বললেন, না না না, অবশ্যই বন্ধু বন্ধুর জন্য পাগল, কথা বলেন ঠিক নি? আমার আল্লাহ ডাকতে বলেন, আজরাইল, আমার বন্ধু আমার খলিল ইব্রাহিমকে বলে দাও, আল্লাহর সাথে মুলাকাতের একটাই মাধ্যম, সেটা হলো মরণ। কথা বলেন ঠিক নি? ইব্রাহিম ডাকতে বলল, যদি আমি মরি তাইলে কি আমার আল্লাহরে দেখতে পাইমু, আমার আল্লাহর সাথে সাক্ষাৎ হইব? এবার আজরাইল ডাকতে বলে, ইব্রাহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দির জন্য সাক্ষাৎ রেখে দিয়েছেন, আর এই সাক্ষাতের মাধ্যম হলো মরণ। মরণ, বান্দা যখন মারা যাবে আল্লাহর সাথে সোজা সাক্ষাৎ। এই জন্য আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই জন্য আসুন আমার প্রাণের বন্ধুগণ, আমরা ছিলাম রুহের জগতে, এরপরে ছিলাম মায়ের রহিমের জগতে, আজকে আছি এই দুনিয়ার জগতে। এই দুনিয়া থেকে যদি আল্লাহর কাছে আবার যেতে হয়, অবশ্যই মরণ আছে না নাই? এই জন্য মানুষের মরণটা হবে দুই ভাবে। কিছু কিছু মানুষের মরণটা হবে আনন্দদায়ক, আবার কিছু মানুষের মরণটা হবে বেদনাদায়ক। আমার বন্ধুগণ, ঈমানওয়ালার মরণটা হবে বড় আনন্দদায়ক। যারা আল্লাহর উপর ঈমান আনলো, আমার আল্লাহকে রব বলে স্বীকার করলো, আল্লাহর হুকুম পালন করলো, নবীর তরিকায় জীবন চালাইলো, আল্লাহ বলেন তার মরণটা হবে আনন্দ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা বলেছে আল্লাহ আমাদের রব, এই কথার উপর অটল অবিচল থাকে, অর্থাৎ দ্বীনের উপর অটল থাকে, ইস্তেকামত আলা দ্বীন, দ্বীনের উপর অটল থাকে, যত জুলুম আসুক অত্যাচার আসুক, কিন্তু দ্বীন থেকে সরে যায় নাই, ঈমান থেকে সরে যায় নাই। আল্লাহ বলে, বান্দারে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তোমাদের কাছে ফেরেশতা পাঠাইব। আপনারা বুঝে শুনে উত্তর দেন, আমরা ফেরেশতাদেরকে কোনোদিন দেখছিনি? ফেরেশতা দেখছি? কথা বলেন, দেখছি? এই জন্য ফেরেশতা আমাদের সাথে সাক্ষাৎ করবে। তাফসীর কিতাবের মধ্যে তিনটা বর্ণনা পাওয়া যায়। একজন মানুষ যখন সাকরাতের সময় হয়ে যায়, তখন ফেরেশতারা কালা না ধলা না লাল না সাদা কোন রঙের আল্লাহ বানাইছেন, সেই দিন ফেরেশতাদেরকে দেখবে। দুই নম্বর হলো, একজন মানুষকে যখন কবরে রাখা হবে, সেই সময় ফেরেশতাদেরকে দেখবে। তিন নম্বর বর্ণনা পাওয়া যায়, মানুষ যখন কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াইবে, সেই দিন ফেরেশতাদেরকে মানুষ দেখতে পাইবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ফেরেশতাদেরকে তোমাদের কাছে সুসংবাদ দিয়ে পাঠাইব। এই জন্য একজন ঈমানওয়ালা যখন দুনিয়া থেকে বিদায় হয়, ফেরেশতারা সুসংবাদ নিয়ে আসেন, আয়েশা বলেন, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা সেই দিন একজন ঈমানওয়ালার কাছে এসে বলবে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, তোমরা ভয় পাইও না, চিন্তিত হইও না। ভয় কাকে বলে জানেননি? সামনে কবর জগৎ আছে, সামনে পুলসিরাত আছে, সামনে মিজান আছে, সামনে হাসরের ময়দান আছে, কঠিন থেকে কঠিন অবস্থা আমাদের সামনে আছে নি না নাই? একজন ইমানদার যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, সেই দিন ফেরেশতারা বলবে, তোমরা ভয় করিও না, ভয় করিও না, আমার আশাতে কে আছে? কথা বলে। দুই নম্বর বলবে, তোমরা চিন্তা করিও না, অর্থাৎ তোমার সন্তানাদি আছে, তোমার ফ্যামিলি আছে, তোমার ব্যবসা বাণিজ্য আছে। সত্যিকারের মুমিন যদি হও, সত্যিকারের মুমিনের সবকিছু দেখাশোনা করবে ফেরেশতারা আল্লাহর মাধ্যমে। এই জন্য বলে, তোমরা টেনশন নিও না, তোমরা চিন্তা করিও না। আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা আরো বলে, বন্ধুরে, তুমি দুনিয়া থেকে যে বিদায় হইতেছো, আমার আল্লাহ বলেছেন, ফেরেশতারা আর জবাব দেয়, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা বলে, আমরা দুনিয়াতে তোমাদের বন্ধু ছিলাম, আখিরাতেও তোমাদের বন্ধু হয়ে থাকবো। অর্থাৎ ফেরেশতারা দুনিয়াতে আমাদের বন্ধু আসেনি না নাই? আমরা তো বসতে পারি না, ঠেঙ্গের মধ্যে পিঁপড়া উঠে যায়, মশায় কামড়ায়, কথা বলেন ঠিক নেই? বড় বড় বিচ্ছু উঠে যায়। কিন্তু আমি আপনি যখন ঘুমের ঘরে যাই, সেই সময় তো সবগুলা অচেতন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। পিঁপড়া নাকে দিয়েও ঢুকতে পারে, কানে দিয়েও ঢুকতে পারে, আসেনি না নাই? আজ পর্যন্ত শুনছেন নি কারো নাকে দিয়ে পিঁপড়া ঢুকে গেছে? কথা কোন না কিন্তু শুনছেন? আমি শুনি নাই। কেন কেন শুনি নাই? আল্লাহ বলেন, ফেরেশতা তোমাদের বন্ধু দুনিয়াতে, বান্দা তুমি আমার নবীর তরিকা অনুযায়ী ঘুমিয়ে যাও। তোমরা যখন ঘুমের ঘরে চলে যাও, ফেরেশতারা তোমাদের পাহারাদারি করে। কারণ তোমরা তো হইলা বন্ধু, ফেরেশতা হইল তোমাদের বন্ধু। আবার ওই ফেরেশতা মরণের সময় বলে, বন্ধু তুমি টেনশন করিও না, দুনিয়াতে যেমন তোমাদের বন্ধু ছিলাম, আখিরাতে তোমাদের বন্ধু হয়ে থাকবো। তবে তোমাদের স্পেশাল আরেকটা সুসংবাদ দেয়, দুনিয়াতে তোমরা যা চাইলা সব কিছু পাইলা না, কথা বলেন ঠিক নেই? ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আমার আল্লাহ বলেন, তোমাদের মনে যা চায় সেই দিন তোমাদেরকে তা দেওয়া হবে। একজন ইমানদার বান্দা বান্দি দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবে, জান্নাত সে যদি হয়ে যায়, মনে যা চাইবে আমার আল্লাহ তা দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য যেই কথাটা বলছিলাম, একজন ইমানদার মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়, আসমানের ফেরেশতারা চলে আসে সুসজ্জিত হয়ে, স্পেশাল পোশাক পরে, সুন্দর রুমাল নিয়ে, সুন্দর রুমাল নিয়ে, সুগন্ধি মাখা রুমাল নিয়ে দুনিয়াতে চলে আসে। আইসা ইমানদার বান্দা বান্দিদেরকে সিগন্যাল দেওয়া হয় আগে। কেউ এই মরণের সিগন্যাল পায়, আবার কেউ এই মরণের সিগন্যাল পায় না, বুঝতে পারে না। তো ইমানদার বান্দা বান্দির সামনে যখন দাঁড়ায় যায়, ইমানদার বান্দা বান্দি এত সুন্দর সুন্দর মানুষ দুনিয়াতে দেখে নাই, ফেরেশতাদেরকে দেখে নাই, ফেরেশতার দেখে ওই বান্দার আশ্চর্য হয়ে যাবে, এত সুন্দর সুন্দর মানুষ কেন আমার সামনে, এত সুন্দর সুন্দর মানুষ কেন আমার সামনে, ধবধবে সাদা পোশাক পরিহিত ওই সমস্ত ফেরেশতারা ডাকদা বলবে, আল্লাহর বন্ধু তুমি ডরাইও না, চিন্তা করিও না, তোমার জন্য আল্লাহর সুসংবাদ রয়েছে। ওই বন্ধুকে যখন জান্নাতের বালাখানা দেখানো হবে, জান্নাতের নাজ নিয়ামতের অংশ বিশেষ দেখানো হবে। ওই ইমানদার বান্দা বান্দির একদিকে সকরাত হবে, আরেকদিকে জান্নাত দেখবে। সকরাত যে হয়, জান্নাত দেখতে যাইয়া সকরাতের আযাবের কথা ভুলে যাবে। আমার আপনার নবী বলেন, একজন ইমানদার বান্দা বান্দির মরণটা এত সহজ হয়, একটা কলসি থেকে পানি যখন ফালানো হয়, একটা জগের মধ্যে রাখানো হয়, গ্লাসের মধ্যে নেওয়া হয়, অনায়াসে যেমন ভাবে বের হয়ে আসে, ঠিক তদ্রূপভাবে তার চাইতে আরো আসানের সাথে ইমানদারদের রূহ বের হয়ে যায়।